বন্ধুরা, তোমাদের জানাই কাটোয়ার কার্তিক পুজো উপলক্ষে অনেক স্বাগত, ভালোবাসা এবং অভিনন্দন। দেখো বন্ধুরা, আমি চলে এসেছি কাটোয়া দেশবন্ধু ক্লাবে। এখানে মণ্ডপটি দেখো তোমরা, এটা বৃন্দাবনের prem mandir করেছে। বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলে মণ্ডপটি সুসজ্জিত করেছে। সারা মন্দিরে রাধা গোবিন্দের সব ছবি রয়েছে, মূর্তি রয়েছে। তোমরা দেখো আর আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো এই মণ্ডপটি। এত সুন্দর মণ্ডপটি করেছে, বৃন্দাবনের prem mandir করেছে। তোমরা কাটোয়ার এই থিমটা দেখো দেশবন্ধু ক্লাবের। দেখো বন্ধুরা, আমি এবার মণ্ডপের ভিতরে ঢুকছি। কত সুন্দর মণ্ডপটি সুসজ্জিত করেছে। তোমরাও আমার সঙ্গে চলো ভিতরে এবং দেখো। এটা বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলে করেছে মন্দিরটি, মণ্ডপটি সুসজ্জিত করেছে। দেখো এখানে রাধা গোবিন্দের মূর্তি, কত সুন্দর রাধা গোবিন্দের মূর্তিটি। সমস্ত জায়গাতেই রাধা গোবিন্দের মূর্তিতে সুসজ্জিত করে রেখেছে। চোখ ফেরানো যাচ্ছে না বন্ধুরা, কত সুন্দর। প্লিজ বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখো এবং কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের এই মণ্ডপটি কেমন লাগলো। আমাদের কাটোয়ায় প্রসিদ্ধ কার্তিক পুজো, কত সুন্দর দেখো মূর্তিগুলো সাজানো হয়েছে। তোমরা যারা বৃন্দাবনের prem mandir দেখেছো তারা নিশ্চয়ই বুঝতে পারবে, একদম প্রেম মন্দিরের আদলে মণ্ডপটি সুসজ্জিত করা হয়েছে। কেমন লাগছে তোমাদের কাছে মণ্ডপটি? জয় শ্রীকৃষ্ণ, জয় কার্তিক। এটা কাটোয়ার একটা বিশাল লোক উৎসব।
দেখো আমার সঙ্গে তোমরা ঘুরে ঘুরে দেখো বন্ধুরা, খুব সুন্দর মন্দিরটি হয়েছে। তাহলে বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। দেখো রাধা গোবিন্দের মূর্তিগুলো, এত সুন্দর মুখ, এত সুন্দর সৌন্দর্য যে চোখ ফেরানো যাচ্ছে না বন্ধুরা। তোমাদের আমি এটা উপহার দিলাম কাটোয়ার কার্তিক পুজো। অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে বন্ধুরা, আর একটা লাইক দিতে ভুল করো না, কারণ এটা কাটোয়ার একটা ঐতিহ্যপূর্ণ পুজো। বিগত ছাপ্পান্ন বছর ধরে এই পুজো হয়ে আসছে। দেশবন্ধু ক্লাবের পরিচালনায় এই পুজোটি হয়। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবে।
বন্ধুরা, দেশবন্ধু ক্লাবের পরিচালনায় বৃন্দাবনের প্রেম মন্দির মণ্ডপটি কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটা ভিজিট করছো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিবেলটাকে অল করে দিও বন্ধুরা, তাহলে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। আর প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে আমাকে একটু সাপোর্ট করো। তাহলে আজকে এখানেই শেষ করছি বন্ধুরা। তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক আর কমেন্টের মাধ্যমে জানাবে। আজকে এখানেই রাখলাম বন্ধুরা, আবার দেখা হবে। টাটা।